আপনারা জানেন যে এই মাহের একটা মাস রমজান মাস কাটিয়ে আহলান সাহলান সেই ঈদের খুশির ঈদ এসেছে। তাই সকলকে আমাদের জামাতে ইসলামী হিন্দ পশ্চিমবঙ্গ এবং হুগলি জেলা আরামবাগ শাখার পক্ষ থেকে সকলকে এই আবহ আনন্দের সুখময় যাতে হয়ে উঠুক এই আনন্দময় মুহূর্তটা, সকল আরামবাগবাসীকে আমাদের জামাত ইসলামের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা বার্তা জানাচ্ছি। তার সাথে সাথে বলি যে আমাদের পশ্চিমবাংলাতে ভারতবর্ষ সম্প্রীতি যেমন ছিল, আছে এবং সকলে মিলেমিশে আমরা যাতে থাকতে পারি সেই বার্তাই আমাদের জামাত ইসলামী হিন্দ দেয়। তাই সকলকে একটা শেষবারের মতো বার্তা দিচ্ছি, এই খুশির আবহে আমাদের খুশির ঈদ এসেছে, এই খুশির ঈদে সকলেই আনন্দ উপভোগ করুক, স্ব স্ব স্থানে যে যে স্থানে আছে, কিন্তু শালীনতা বজায় রেখে সকলে সমস্ত সম্প্রদায়ের মানুষকে ভালোবাসা শ্রদ্ধা জানাচ্ছি। আমার নাম হচ্ছে নাজির চৌধুরী, আমি আরামবাগ জেলার সভাপতি, জামাত ইসলামী হিন্দ।